মারহাবা বিকুম সালাম আলাইকুম ইব্রাহিম ও ইউনুস নবীর সাকিম হওয়ার গল্প সুরা সফত এইটি থ্রি তিরাশি ইব্রাহিম আর নিশ্চয়ই তিনি ছিলেন ইব্রাহিম তাদের দলের তাদের দল অর্থাৎ নহ দলের কথা বলা হয়েছে পূর্বের আয়াতে ইজা আর সালিম যখন তিনি রবে নিকটে আসলেন সালিম আপনি যদি রবে নিকটে অর্থাৎ এই কোরআানে কোরআনের আয়তে যদি আসেন বি কালবে সালিম তাহলে প্রশান্ত আত্মাই প্রশান্ত মনে আসতে হবে আবার এখানে আপনি নিজেদের মধ্যে বিরোধ বিবাদ বিসম্বাদ রাগ অনুরাগে এখানে আসলে আপনি তথ্য সঠিক তথ্য পাবেন না আবিহি ওয়াইজ যখন তিনি তার পিতা এবং তার জাতি তাদেরকে বললেন মা আপনারা কিসের এবাদত করছেন কার দাসত্ব করছেন আ ইসকান আলিhatan দুনিল্লাহি তুরিদুন আ ইফকান আপনাদের সেই ধারণা কল্পনাপ্রসূত আলিhatan ইলা মানছেন দুগুনিল্লাহ আল্লাহকে ছাড়া তুরিদুন যায়ছে তাই এই আমরা যারা রয়েছি বাংলাদেশ সহ সারা দুনিয়ায় এরা নিজরা আলেহাত বানিয়ে নেছে ধারণা থেকে আলেহা মিন্দুন ইল্লাহ সেই আল্লাহকে ছাড়া তুরি দুন যা ইচ্ছা তাই করছি আপনারা কি ধারণা করছেন এই যে বিশ্ব ব্রহ্মাণ্ডের এই মহাবিশ্বের যিনি প্রতিপালক তার সম্বন্ধে আয়াত এইটি এইট অষ্টাশি ফা নাজরা নাজরাতন ফিন্নজুম তারপর তিনি দৃষ্টি দিলেন নজুম মূল কথায় মূল বাক্যে অর্থাৎ মূল বাক্য হল এইটা এই দিকে নজরটা এই দিকে কি মূল বাক্যে মূল কথাই অতপর তিনি বললেন আমি হলাম প্রচলিত অনুবাদ রয়েছে আমি অসুস্থ আসলে সাকইম অর্থ কি সত্য প্রকাশে নির্ভীক সত্য বাস্তবায়নকারী সত্য কায়েমকারী কায়েকে তো আমরা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজে যেটা প্রতি রাকাতে বলে থাকে ইহদিন আসরাত আল মুস্তাকিম ইহিদিনা সিরাতল মুস্তাকিম সাকিম দাঁড়িয়ে যাওয়া সত্য নিয়ে দাঁড়িয়ে যাওয়া তাকে সাকিম বলে ফাকালা ইতি সাকিম এই যে নাবি রাসূলগণ কিভাবে সাকিম হন এখানে ইব্রাহিম নবী কিভাবে সাকিম হলেন প্রথমে তিনি আয়াত এইটি ফোর চুরাশি আয়াতে বলা হচ্ছে এ যার আবাহু যখন তিনি আসলেন রবের নিকটে একটা প্রশান্ত চিত্তে তার যে ছিল সালিম প্রশান্ত আপনাকে আসতে হবে প্রশান্ত চিত্তে এই আল কোরআনে রবের বাক্যে রবের কথাই এইটি এইট অষ্টাশি আয়াত এসে বলা হচ্ছে ফা নাজরাতান, তার দৃষ্টি সেই দৃষ্টিতে নুজুম মূল কথায় থাকতে হবে তাহলে আপনি কি হবেন এইটটি নাইন উনআশি আট এসে বল ফা এখন আমি সত্য প্রকাশে নির্বিক্ষিক সত্য প্রকাশ আমি দৃঢ় দণ্ডায়মান তারপরে কি হলো আনহু মুদবিরিন এখন তো যারা ফেরার তারা তো চলেই গেল কারণ সত্য দিয়ে নির্ভিক হয়ে দাঁড়িয়ে থাকলে তার কাছে আর মিথ্যা থাকে না তারা চলে যায় তো আর সিরাত আল মুস্তাকিম আমাদেরকে সাকিমে আসতে হবে আমরা চা চাই ইহিদিনা না আমাদের সেই হেদায়ের দিন সেই পথে নিয়ে আসেন সিরাত শী পথ মুস্তাকিম কলব সলিম ফা নাজরান নাজরতান ফিল নুজুম একদম মূল কথাই আসতে হবে তবেই আমরা কলব সাকিম হতে পারবো তারপরে এই সূরাতে ইউনূস কথা বলা হয়েছে সেখানে বলা হচ্ছে সূরা সাফফাত আয়াত 39 139

সে জ্ঞান সমুদ্র থেকে মাসহুন মানে পৌঁছে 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 নাই কাছাকাছি যে যে ফিরে আসে তাকে বলে মাসহুন মানে ধরেছে ধরেছে নাগাল পেয়েছে কিন্তু অল্পের জন্য তার নাগালে আসে নাই ওখান থেকে সে ব্যাক করেছে মাসহুন যারা কোরান পরে কিন্তু কোরআনের ভিতরে ঢুকে না ওখান থেকে ব্যাক করে এজ আবাকা সে তখন নিজেকে গুটিয়ে নিয়েছে এলাল ফুলকে সেই আকাশ সেই সমুদ্র সেই আকাশ সেই জ্ঞান সাগর থেকে মাসহন নিজেকে গুটিয়ে নিয়েছে মানে পৌঁছে গিয়েও ধরার সময় গিয়েও ধরে নাই তাকে মাসহুল বলা হয় ফা হামা তখন সে অন্ধকার আচ্ছন্ন হয়ে গেল আমি যে সুইচটা যদি টিপ দিয়ে হাত দিয়ে টিপ দিলাম না তাহলে কি অন্ধকার আচ্ছন্ন সুইচ টিপ দিলেই আলো জ্বলবে কিন্তু ওখানে যে ঘুরে ঘুরে সুইচটা খুঁজে পেলাম না তাহলে অন্ধকারে আচ্ছন্ন অন্ধকার তখন সে হয়ে গেল কি পিচ্ছিল খেয়ে গেল খেয়ে গেল। ডিরেল হয়ে গেল লাইনে ছিল পা পিছলে ফসকে গেল মুধাদিন পা পিছলে ফসকে গেলো পথে আছে অন্ধকার পা তো পিছলাবেই ফা সাহামা সে অন্ধকার আচ্ছন্ন আছে পা পিছলে গেছে এখানে তো অনেকেই বলে থাকে সে লটারিতে অংশগ্রহণ করলো তাতে সে হেরে গেল এগুলো মিন করে না মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে লটারি খেলার কথা বলা হয় নাই এখানে জ্ঞানের কথা বলা হচ্ছে আলোর কথা বলা হচ্ছে ফা অন্ধকার আচ্ছন্ন হয়ে গেল কারণ সে সৃষ্টার তীব্রায় আলোকিত করতে পারে নাই ফাকানা মিনাল মুদহাদিন ফাকানা মিনাল মুদহাদিন সে পিছিল খেয়ে গেল অন্ধকারে পা পিছলে গেল ফাল তাকামাহু আল হুদ এখন তাকে গ্রাস করে ফেলল একটা হুদ কল্পিত বিশাল একটা মাছ মানে সে হারিয়ে গেল একদম সে ঢুকে গেল অন্ধকারের মধ্যে ওয়াহুয়া মলিমুন সে নিজেকে ধিক্কার করলো সে লাঞ্ছিতের মধ্যে অবনীত হলো সে নিজেকে ধিকৃতি দিল্ৰ দিল যে আমি কি করলাম পিছলা খেয়ে গেছে গেছে পথে পড়ে তাকে একটা বিশাল মাছে খেয়ে ফেলেছে একটা কল্পিত মাছ মহা অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেল ওয়াহুয়া মুন সে এখন হলো ধিক্কার নিজেকে আক্ষেপ করছে আশ্বোস করছে ফা লাউলা কানা মিনাল ফেইন সে এখন তাজবি করছে ফা লাউলা যদি এমন না হতো আন্নাহ কানা মিনাল মুসাব্দে ফেইন সে পাঠ করে যদি না হতো তোমরা এখন সে তাজমি পাঠ করছে ইউনুস নামে তাজমীর হলো কি দোয়া ইউনুস আমরা বলে থাকি লা ই লা ই লা তা সোভানা কাহিনী কুতুমিনা যে আমি এখন জালিমদের মধ্যে অন্তর্ভুক্ত আমি নিজের প্রতি নিজে জুলুম করেছি এই তাসবিহ করেছে বারবার ফা লাউলা আন্নাহু কানা মিনাল মুসাববিহীন যদি সে এমন না হতো মিনাল মুসাববিহীন তাসবিহ কারেদে মধ্যে যদি অন্তর্ভুক্ত না হতো এখানে সে বলা হচ্ছে লা লাবেসা ফি বাতেনিহি ইলা ইয়াউমি ইউবাসুন যদি সে বিহকারে যদি না হতো তাহলে সেই পেটের মধ্যে থাকতো এলা ইউ মে আসুন সেই উত্থান দিবস পর্যন্ত সে এখানেই থেকে যেত এখান থেকে সে বের হতে পারবে না ইউব আসুন যেদিন আবার উত্থান দিবস ঘটবে মানে কি তার অন্ধকার থেকে বেরিয়ে আসার কোনো পথ নেই তাকে মুসাববে হলে এই পথ থেকে বেরিয়ে আসার সুযোগ রয়েছে ফা ফা আমরা অপসারণ করলাম তাকে বেল আর একদম নগ্নভাবে যে নগ্ন করে ফেললাম বের করে ফেললাম নাবাজা নাহু অপসারণ করলাম বেল আরয়ে নগ্ন ভাবে ওয়াহা সাকিম এখন সে দাঁড়ালো এখন সাকিম হলো সত্য সত্য প্রকাশের নির্ভিক হলো একজন মানুষ কিভাবে সাকিম হয় আপনাকে সাকিম হতে হলে প্রথমে আপনি লক্ষ্য পুষতে হবে শেষ পর্যন্ত আমাকে যেতে হবে মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনের এর সুষ্ঠি আলোকিত করতে হবে নিজেকে যদি আপনি শেষ পর্যন্ত যদি না খুঁজেন হামা অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাবেন ফাঁকা নামিনাল মোদাহাদিন তখন আপনি হয়ে যাবেন কি পিচ্ছি খেয়ে যাবেন অন্ধকারে আপনার পা পিছলে যাবে সেখান থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে কিভাবে বেরিয়ে আসতে হবে ফাউলা আন্না হুকানা মিনাল মুসাব্বে হেন রবে তসবিহ কন্টিনিউসলি তসবি হবে সাব্বিহ বেহাম রাব্বিক আপনি সাব্বি করবেন রবের তসবি করবেন কাবলা তুলে শামস কাবলাল গুরু বেহা ওয়ানায় লাইল নাহার লা আল্লাহ কাতা যে পর্যন্ত আপনি সেই সন্তুষ্টির লেভেলে না আসে সবসময় রবের সাথে কানেক্টেড তসবির মাধ্যমে কানেক্টেড রবের সাথে

এখান থেকে বের হতে পারবে না এলা ইয়ামা ইয়াবাসুন কেয়ামত পর্যন্ত আপনার বের হওয়ার কোনো সুযোগ নেই এই যে তাসবি করুন রবের হামথ এখান থেকে তাসবি করতে হবে ফা নাবাজ নাহু বিল আরায় তখনই আল্লাহ বের করবে ন্যাংটা করে বের করে নিয়ে আসবেন ওয়া ওয়া সাকিম তখন আপনি এই দিন আস সিরাত আল মুস্তাকিম হতে পারবেন সাকিম হতে পারবেন সত্যর পথে কায়েম থাকতে পারবেন পরের আয়াত ওয়ান হান্ড্রেড ফোর্টি সিক্স এসে বলা হচ্ছে ওয়া আনবাতনা আলাইহে সাজারাতান মিন ইয়াতকিন আমরা গজিয়ে দিলাম আনবাতনা উদ্ভিদ উৎপাদন করে দিলাম তার উপরে খুঁটি দাঁড় করে দিলেন মেন মূল এখানে ত শব্দটা বসিয়ে এটাকে জোর দেওয়া হয়েছে একটা হলো না দেখে বিশ্বাস করা এটা হলো ইয়াকিন দেখে নাই তারপরে বলতেছে বিশ্বাস করতেছে হালকা বিশ্বাস এরা মাঝখানে ত শব্দ জুড়ে দেয় শক্তিশালী করে দৃঢ় বিশ্বাসী করা হয়েছে মহাবিশ্বর গ্রন্থ আল কোরআন থেকে আমরা দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে ইব্রাহিম নবী সাকিম হয়েছে এবং কিভাবে ইউনুস নবী সাকিম হয়েছে আমাদের এই ভিডিও আপনার যদি ভালো লাগে তবে অবশ্যই আপনি ভিডিওতে লাইক দিবেন এই ভিডিওটা শেয়ার করবেন বিশ্বের সকল বাংলা ভাষাভাষী মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছে যাবে তারা বুঝতে পারবে যে সাকিম কীভাবে হতে হয় কিভাবে এই আর সেরাতাল মুস্তাকিম পাওয়া যায় আনিল আনে রব্বিল রবিআ